গোপনীয়তা এই শব্দটি যতটা জটিল ঠিক ততটাই উপকারী। আমাদের জীবনের এমন কিছু বিষয় আছে যেগুলোকে গোপন রাখাটাই উত্তম, যেগুলোর বিষয়ে গোপন থাকাটাই শ্রেয়। আচ্ছা, তোমার কি মনে হয় এ বিষয়ে কোনো সন্দেহ থাকতে পারে? আমরা মানুষের সামনে ঠিক যতটা প্রকাশ করব, মানুষ আমাদের বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। তুমি অন্যের সামনে যতটা প্রকাশ করবে, অন্যরা তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। এ বিষয়ে কি কোনো সন্দেহ আছে? তুমি তোমার নিজের বিষয় যদি নিজে গোপন না রেখে অন্যের সামনে শেয়ার করো এবং তাকে গোপন রাখতে বলো, সেটা কি গ্রহণযোগ্য? তুমি একটা বিষয় খেয়াল করে দেখবে, যারা মানুষের সামনে নিজেকে যত বেশি তুলে ধরে, যত বেশি প্রকাশ করে, তাদের জীবনের সমস্যার মাত্রা একটু হলেও বেশি থাকে। আমরা আমাদের মনের অজান্তেই জীবনের এমন কিছু বিষয় মানুষের সামনে প্রকাশ করি যা পরবর্তীতে আমাদের আফসোসের কারণ হয়ে দাঁড়ায়। আর আফসোস এমন একটি জিনিস যা একটি নির্দিষ্ট সময়ের পরে তার আর কোনো মূল্য থাকে না। সেই জন্যেই হয়তো বলা হয়, সময় থাকতে তুমি যদি নিজের জীবনটাকে সহজ করে নিতে পারো, সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো। আর যদি তুমি মনে করো তোমার জন্য সঠিক সময় কোনটি, তাহলে বিশ্বাস করো এটাই তোমার জন্য সঠিক সময়। হ্যাঁ, এটাই তোমার জন্য সঠিক সময়। প্রিয় ভাই, তোমাকেই বলছি, জীবনের এই তিনটি বিষয় কখনো কারো কাছে প্রকাশ করো না, কখনো কারোর সামনে বলতে যেও না। তবে শুধুমাত্র এই তিনটি বিষয় নয়, মানুষের কাছে কোনো কিছু প্রকাশ করার পূর্বে নিজেকে প্রশ্ন করো এবং দেখো তোমার মন কি বলে, তোমার বিবেক কি বলে। যদি বলে না, এটা গোপন রাখা উত্তম, তাহলে সেটাকে গোপন রাখো। আর যদি বলে এটা গোপন থাকা বা না থাকায় কোনো কিছুই যায় আসে না, তাহলে সেটা তুমি মানুষের সামনে প্রকাশ করো। কিন্তু মনে রেখো, নিজে নিজেকে যতটা গুছিয়ে রাখতে পারবে ততই তোমার জন্য উত্তম। এটা শুধুমাত্র তোমার ক্ষেত্রে নয়, এই পৃথিবীর প্রতিটি মানুষের ক্ষেত্রেই এটি প্রযোজ্য। নাম্বার 1, নিজের জীবনের দুর্বলতা। শুরুতেই তোমাকে একটা কথা বলেছিলাম, তুমি মানুষের সামনে নিজেকে যতটা প্রকাশ করবে, মানুষ তোমার বিষয়ে ঠিক ততটাই জানতে পারবে। তোমার জীবনের গোপনীয়তা তুমি নিজে যতটা অন্যের সামনে প্রকাশ করবে ততটাই প্রকাশ পাবে। তুমি তো জানো জীবনটা তোমার, তাই তোমার সমস্যাটাও তোমার। তুমি তো জানো তোমার সমস্যার সমাধানটাও তোমাকেই করতে হবে।
তুমি তো দেখেছ বিপদের দিনে মানুষ কতটা পাশে থাকে, তুমি তো দেখেছ খারাপ সময়ে মানুষ কতটা সঙ্গ দেয়। এত কিছুর পরেও যদি তোমার মনে হয় তোমার সমস্যাটা অন্য কেউ সমাধান করে দেবে, তাহলে তোমার কি মনে হয় না যে তুমি ভ্রান্ত ধারণার মধ্যে আছো? গোপন রাখো নিজের দুর্বলতা, নিজের জীবনের সমস্যাগুলো গোপন রাখো। যদি মনে হয় যে কোনো নির্দিষ্ট ব্যক্তি বা মানুষ তোমার সমস্যার সমাধান করতে পারেন, তাহলে শুধু তার কাছে শেয়ার করো। তবে নিশ্চিত হও তিনি তোমার সমস্যার সমাধান করার যোগ্য কিনা। জীবনের অনেক পর্যায়ে আমরা এমন কিছু মানুষের উপর আস্থা রাখি যেখানে নিরাশ হওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি। জীবনের অনেক পর্যায়ে আমরা এমন কিছু মানুষকে বিশ্বাস করি যিনি কখনোই বিশ্বাসের যোগ্য ছিল না। আমরা ভুলে যাই যে পৃথিবীতে নিজের থেকে অধিক আপন আর কেউ হয় না, নিজের থেকে বড় বন্ধু আর কেউ নেই। আমরা ভুলে যাই যে যতক্ষণ আমরা আমাদের সমস্যা নিয়ে শুধু চিন্তা করব ততক্ষণ কোনো সমাধান আসবে না। তবে যদি চেষ্টা করি, যদি নিজের তরফ থেকে যতটুকু সামর্থ্য ততটুকু দিয়ে চেষ্টা করি, তাহলে হয়তোবা সমস্যাটা সমাধানে রূপ নেবে, হয়তোবা দৃশ্যটা বদলে যাবে। তাই চেষ্টা করো, যতক্ষণ পর্যন্ত নিজের সমস্যাটা নিজের আয়ত্তে আছে ততক্ষণ পর্যন্ত নিজেই চেষ্টা করো। আবারও বলছি, জীবনটা তোমার, তাই এই জীবনটাকে নিজের মতো করে সাজানোর দায়িত্বটাও তোমার, তোমার সমস্যাগুলো সমাধান করার দায়িত্বটাও তোমার। আর দায়িত্ব থেকে কখনো পিছপা হবে না। আমি বলছি না যে সবাই খারাপ, অবশ্যই নয়, এটা স্বাভাবিক একটা বিষয়। একজন মানুষের জীবনে কিছু ভালো মানুষ থাকবে, কিছু খারাপ মানুষ থাকবে। আমি সেই সকল মানুষের কথা বলছি যারা তোমার সফলতা হজম করতে পারে না, যারা তোমার খারাপ সময়ে মজা নিতে ছাড়ে না। তবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, প্রকৃত আপনজন, প্রকৃত প্রিয়জন খারাপ সময়েই চেনা যায়। কারণ সুখের অংশীদার তো পৃথিবীর প্রতিটি মানুষই হতে চায়, সুখের ভাগিদার তো সবাই হয়। কিন্তু প্রকৃত আপনজন কারা? যারা তোমার বিপদে পাশে দাঁড়ায়, অবশ্যই তারা। সুখ এমন একটা জিনিস, সফলতা এমন একটা জিনিস, এগুলো মূলত সঙ্গীকে আকর্ষণ করে। তোমার যদি মনে হয় যে তোমার জীবনের সঙ্গী খুবই কম, মানুষের সংখ্যা খুবই কম, এই দুটি জিনিস যদি তোমার জীবনে এসে থাকে এবং তুমি যদি তা অর্জন করতে পারো, তাহলে দেখবে মানুষ তোমার সাথে ঝুটতে চাইবে। তবে হ্যাঁ, যারা তোমার ভালো সময়ে তোমার সঙ্গী হয়, তারা তোমায় প্রিয়জন মনে করে কিনা, তা আমি জানি না, তবে তারা অবশ্যই প্রয়োজন মনে করে। আজকের জেনারেশনটা একটু অন্যরকম, এই যুগটা একটু অন্যরকম। এখানে মানুষ নিজের সুখে যতটা আনন্দ পায় তার থেকে অনেক বেশি আনন্দ পায় অন্যের দুঃখে বা খারাপ সময়ে। হ্যাঁ, আজকের পৃথিবীটা একটু অন্যরকম। 2 নম্বরে যে বিষয়টি কারো কাছে কখনো প্রকাশ করবে না তা হলো নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বা পরবর্তী পদক্ষেপ। আমি প্রায়ই একটা কথা বলি, এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষকে চেনা। তুমি এটা বুঝতে পারবে না কতজন তোমার সুখে কষ্ট পায়, তুমি এটা সঠিকভাবে নির্ণয় করতে পারবে না কতজন তোমার শুভাকাঙ্ক্ষী বা কতজন তোমার খুশিতে খুশি হয়। দেখো, এটা তো সত্য যে পৃথিবীতে বন্ধুর যেমন অভাব নেই, শত্রুরও তেমন অভাব নেই। এটা তো সত্য যে হাত ধরে টানার মানুষের অভাব থাকুক বা না থাকুক, পা ধরে টানার মানুষের কখনোই অভাব হয় না। তাই যদি কোনো ব্যক্তি তোমার ভবিষ্যতের সঙ্গে সরাসরি সম্পর্কিত না হয়, তাহলে তার সামনে অন্তত নিজের ভবিষ্যৎ পরিকল্পনা বলার দরকার নেই। আমরা কেউই জানি না আমাদের আগামী দিনটা কেমন হতে চলেছে, আমাদের পরিকল্পনা কতটা সফল হবে তা ভবিষ্যতেই বলে দেবে। কিন্তু আমরা বিশ্বাসী, আর এই বিশ্বাসে পানি ঢালার মতো মানুষের অভাব হবে না। যদি তুমি তোমার নিজের পরিকল্পনা মানুষকে বলতে থাকো, যদি তুমি তোমার ভবিষ্যৎ পরিকল্পনা মানুষের সাথে শেয়ার করো, তবে সফলতার পথে সমস্যার সম্ভাবনাও বাড়তে পারে। সফলতার ক্ষেত্রে একটা কথা প্রায় শোনা যায়, মেহনত এতটা গোপনে করো যেন তোমার সফলতা সকলকে তাক লাগিয়ে দেয়। বিশ্বাস করো, এর ক্ষেত্রেও ব্যতিক্রম কিছু নয়। পরিকল্পনা তো অবশ্যই করা উচিত। প্রত্যেক মানুষের জীবনেই পরিকল্পনা থাকা উচিত। উপরওয়ালার প্রতি বিশ্বাস রেখে জীবনে যে কোনো পরিকল্পনা করা যেতে পারে। নিজের ভবিষ্যৎ নিয়ে আশাবাদী হও, কিন্তু সেই আশার গল্প এমন মানুষের সামনে শেয়ার করো না যারা তোমাকে নিরাশার শিকার বানায়। আর তোমাকে তো বলেছি, যদি তুমি নিজের বিষয় গোপন না রেখে অন্যের কাছে প্রকাশ করো, তবে অন্য কেউ কেন তা গোপন রাখবে? তোমার কাছে অনুরোধ করব, ভবিষ্যৎ পরিকল্পনা বা পরবর্তী পদক্ষেপ ততটাই শেয়ার করো যতটা শেয়ার করলে কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা থাকে না। 3 নম্বরে যে বিষয়টি তুমি কখনো কারো কাছে শেয়ার করবে না তা হলো তোমার পারিবারিক সমস্যা।
আমাদের জীবনে এমন অনেক বিষয় আছে যেগুলোর সমাধান অন্যরা দিতে পারবে না, তারপরও আমরা তা শেয়ার করি। পরিবারের সমস্যাটা ঠিক তেমন, আমরা জানি এর সমাধান আমাকেই করতে হবে। পরিবারের মানুষগুলো এক জায়গায় একত্রিত হয়ে আলোচনার মাধ্যমে সকল সমস্যার সমাধান হতে পারে। বিশ্বাস করো, আমরা যখন আমাদের নিজেদের পরিবারের সমস্যা অন্যদের সামনে বলি, তখন আমরা নিজেরাই অন্যদের সামনে নিজেদেরকে হাসির পাত্র বানাই। তখন এটা প্রমাণ দেয় যে আমরা কতটা দুর্বল। আর সবচেয়ে বড় বিষয় কি জানো? বাংলায় একটি কথা আছে, কাটা ঘায়ে নুনের ছিটে। কিছু মানুষ এ বিষয়ে অনেক বেশি পারদর্শী। জীবনের অনেক ক্ষেত্রে তুমি নিজেও দেখেছ, যখন তুমি তোমার সমস্যা, তোমার পারিবারিক সমস্যা অন্যের সামনে শেয়ার করেছ, তখন সেই সমস্যা সমাধান হওয়ার পরিবর্তে সেটা অনেক বড় আকার ধারণ করেছে। শুরুতে হয়তোবা যতটা সহজে সমাধানযোগ্য ছিল, তাদের পরামর্শ শুনে এখন পরিস্থিতি এমন হয়ে গিয়েছে যেন সমস্ত কিছু নিয়ন্ত্রণের বাহিরে বলে মনে হচ্ছে। তাই তো তোমাকে বলি, তাই তো তোমার কাছে অনুরোধ করি, নিজের প্রতি গোপন থাকো, নিজের কিছু কথা গোপন রাখো। সব কথা সকলের সামনে প্রকাশ করার কোনো মানেই হয় না। সবাই যে সব কিছু সমাধান দিতে পারবে এটা কখনো সম্ভব নয়। আর আমাদের জীবনের 95% সমস্যার সমাধান আমরা নিজেরাই করতে পারি। এটাই বাস্তব, এটাই সত্য। এ বিষয়ে কেউ বিশ্বাস করুক বা না করুক, তাতে কিছুই যায় আসে না। একবার তো চেষ্টা করে দেখো, নিজেকে ভালো রাখার জন্য নিজের কিছু কথা একবার গোপন রাখার চেষ্টা তো তুমি করতেই পারো। নিজের কিছু বিষয়ে গোপনীয়তা বজায় রাখার চেষ্টা তো তুমি করতেই পারো। একজন মানুষ তার জীবন থেকে যতটা শেখে, একজন মানুষ তার পরিস্থিতি থেকে যতটা শেখে, ততটাই পৃথিবীর কোনো স্কুল কলেজে শেখানো হয় না। আর জীবন থেকে পাওয়া শিক্ষাগুলো আমাদের জীবনে অনেক বেশি কাজে লাগে। বিশ্বাস করো, যারা পরিস্থিতি থেকে শিখেছে, যারা খারাপ সময় থেকে শিখেছে, তারা নিজেদের জীবনকে অনেক বেশি পরিবর্তন করতে পেরেছে, তারা নিজেকে পাল্টাতে পেরেছে, মানুষ চিনতে শিখেছে। একটা কথা মনে রেখো, তুমি ভালো আছো কিনা সেটা কেউই জানতে চাইবে না, কিন্তু তোমার খারাপ সময় কেউ তোমাকে নিয়ে সমালোচনা করতে ছাড়বে না। এটাই পৃথিবীর অধিকাংশ মানুষের নীতি।
জীবনে খারাপ পরিস্থিতি আসাটাও প্রয়োজন, আসাটা গুরুত্বপূর্ণ মানুষ চেনার জন্যে, নিজেকে আরো বেশি মজবুত বানানোর জন্যে। কারণ এটা তো বাস্তব, এটা তো সত্য যে আমাদের খারাপ সময়গুলো আমাদেরকে ধ্বংস করতে আসে না, আমাদেরকে দুর্বল বানাতে আসে না, বরং আসে আমাদেরকে মজবুত বানাতে। সত্যি বলতে আজকের দিনে মানুষের কথার সাথে কাজের কোনো মিল নেই, আর পোশাকের সাথে চরিত্রের কোনো মিল নেই। এটা তো বাস্তব এবং এটি অস্বীকার করার কোনো সুযোগ নেই। তাই কোনো মানুষকে বাইরে থেকে দেখে যাচাই করো না, কারণ আজকের দিনে সবচেয়ে কঠিন কাজ হলো মানুষ চেনা। কারো পোশাক খুব সুন্দর হতে পারে, কিন্তু তার মানে এমন নয় যে তার চরিত্রটা ভালো। তুমি তো নিজেও দেখেছ, মিষ্টি কথার আড়ালে দুষ্ট চরিত্র লুকিয়ে থাকতে পারে। কিছু মানুষ লোক ঠকাতে ভালোবাসে, অথচ তারা এটা ভুলে যায় যে পৃথিবীতে যা করবে ঘুরে ফিরে সেটাই তাদের সাথেও ঘটবে, আজ না হয় কাল, শুধু সময়ের অপেক্ষা। কারণ উপরওয়ালা মানুষকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। তাই যদি কেউ তোমাকে ঠকিয়ে ভাবে যে সে সুখী থাকবে বা তার জীবনে কোনো সমস্যা আসবে না, তবে সেটা তার একটা ভ্রান্ত ধারণা। যদি তুমি অন্যের দুঃখের কারণ হও, কেউ না কেউ তোমার দুঃখের কারণ হবে। তাই সময়ের সাথে নিজেকে শুধরে নাও, জেনে শুনে ধারালো অস্ত্রে পা দিও না। এটা সত্য যে আমরা এই সমাজের প্রতিটা নেগেটিভ বিষয় পরিবর্তন করতে পারবো না, এটা তোমার বা আমার একার পক্ষে সম্ভব নয়। তবে আমরা এই সমাজের নেগেটিভ বিষয়গুলো থেকে দূরে থাকতে পারি। যদি আমরা চেষ্টা করি তবে অবশ্যই পারব। যেমন প্রাকৃতিক বিপর্যয় হলে আমরা সেটাকে থামাতে পারি না, বরং নিজেদের সুরক্ষিত জায়গায় নিয়ে যাই। এখানেও ঠিক তেমনটাই করা উচিত। তুমি হয়তো পুরোটা পরিবর্তন করতে পারবে না, কিন্তু নিজেকে নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারবে, আর সেই চেষ্টাটাই করো। জীবনে যত বড় হবে ততটাই বুঝতে পারবে যে প্রয়োজনের থেকে বেশি কথা বললে মানুষ তোমাকে গুরুত্বহীন ভাবতে শুরু করবে। তাই কোনো স্থানে ততটাই কথা বলা উচিত যতটা বলা প্রয়োজন। একটা কথা মনে রেখো, আমাদের ব্যবহার এবং কথাবার্তাই আমাদের বন্ধু এবং শত্রু তৈরি করে। আর বন্ধু হোক বা শত্রু, দুটোই অতিরিক্ত থাকলে ক্ষতিকর। এবার সিদ্ধান্ত তোমার। জীবন যেহেতু তোমার, তাই এই জীবনের লেখকও তুমি। তুমি তোমার জীবনকে কেমন করে সাজাবে সেটা পুরোপুরি তোমার উপর নির্ভর করে। তবে একটা কথা ভুলে যেও না, যদি কখনো তোমার জীবনটা সমস্যার মধ্য দিয়ে যায়, যদি দিনগুলো ভালো না কাটে, তাহলে নিজেই নিজেকে বোঝাবে, তুমি তো দেখেছ রাতের সমাপ্তিতে কেমন সূর্যের উদয় ঘটে, আর আলো সূর্যের হোক অথবা আশার, দুটোই রাতের অন্ধকারকে মুছে ফেলে। তাই হতাশা, ডিপ্রেশন, মন খারাপ, এগুলো নিজের জীবন নামের ডায়েরিতে যত কম উল্লেখ করবে ততই তোমার জন্য মঙ্গল, ততই তোমার জন্য উত্তম। আমি জানি এগুলো জীবনের একটি অংশ। আমরা চাইলেও আমাদের মন সবসময় ভালো থাকতে পারে না। আমরা চাইলেই দিনের প্রত্যেকটা মুহূর্ত আনন্দে কাটাতে পারি না, কিন্তু যতটা পারা যায় নিজেই নিজের মনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করো। যতটা পারা যায় নিজেই নিজেকে বোঝাও যে প্রত্যেকটা খারাপ সময়ের সমাপ্তি ভালো কিছুর ইঙ্গিত বহন করে। প্রত্যেকটা খারাপ কিছুর সমাপ্তি ভালো কিছুর বার্তা নিয়ে আসে। আবার বলছি, তুমি যখন নিজে নিজের হয়ে উঠতে পারবে তখন তোমার অন্য কারোর প্রয়োজন পড়বে না। তুমি যখন নিজেই নিজেকে বোঝাতে শুরু করবে তখন তোমার অন্য কারোর প্রয়োজন পড়বে না। আর এত কিছুর পরেও যদি দেখো যে তোমাকে নিয়ে সমালোচনা হচ্ছে, তাহলে হতে দাও, তাহলে হতে দাও। সমালোচনা তাকে নিয়েই করা হয় যার মধ্যে আলোচনার যোগ্যতা ভরপুর। তুমি তো নিজেও দেখেছ, জীবনে যতবার তুমি ভালো কিছু করার, বড় কিছু করার সিদ্ধান্ত নিয়েছ, তখনই সমালোচনার শিকার হয়েছ। আর এই পৃথিবীটা এমনই, এই পৃথিবীর মানুষগুলো এমনই। তুমি যদি সকলকে গুরুত্ব দিতে চাও তাহলে একটা সময় নিজেকেই ভুলে যাবে। তাই এত বেশি অন্যকে প্রাধান্য দেওয়ার প্রয়োজন নেই। নিজেকে নিয়ে থাকো, নিজেকে নিয়ে ভাবো, নিজে নিজের হয়ে উঠতে শুরু করো। কারণ নিজের চেয়ে অধিক আপন, নিজের চেয়ে অধিক কাছের, নিজের চেয়ে অধিক প্রিয় আর কেউ হয় না। না, আমি এটা বিশ্বাস করি, আমি এটা বিশ্বাস করি যে জন্ম হোক বা মৃত্যু, এ সমস্ত কিছু উপরওয়ালার হাতে। আমরা এই পৃথিবীতে কবে আসব এটা আমাদের হাতে ছিল না, আর কবে বিদায় নেব এটাও আমাদের হাতে নেই। কিন্তু গবেষণা বলে, সায়েন্স বলে, যে মানুষগুলো একটু সুখী থাকে, যে মানুষগুলো নিজেকে সুখী অনুভব করে, সেই মানুষগুলো বেশি দিন বাঁচে। তাই অযথা রেগে না গিয়ে আনন্দে থাকো, নিজেকে খুশি রাখো, নিজেকে সুখী রাখো। জীবনের ছোট ছোট জিনিসের মধ্যে আনন্দ খোঁজার চেষ্টা করো, নিজেই নিজেকে ভালো রাখার চেষ্টা করো। গোটা পৃথিবীকে গুরুত্ব দেওয়া বন্ধ করো। গোটা পৃথিবীকে গুরুত্ব দিতে গিয়ে তুমি নিজেকেই ভুলে যাও, ভুলে যাও তোমার জীবনটা তোমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি নিজেই নিজের সুখের কারণ হতে পারো, এগুলো ভুলে যাও। বরং কিছু চাইতে হলে উপরওয়ালার কাছে চাও, যিনি তোমার জীবনটাকে এত সুন্দরভাবে নিয়ন্ত্রণ করছেন। জীবনটা অনেক সুন্দর, এটাকে উপভোগ করো, এটাকে অনুভব করো। এই সংক্ষিপ্ত জীবনে এত বেশি চিন্তা করে, এত বেশি মন খারাপ করে, এত বেশি দুঃখ করে কোনো লাভ নেই। একটা কথা মনে রেখো, সমস্ত কিছু চলবে, কিন্তু এই চলার মাঝে নিজেকে আনন্দে রাখাটা গুরুত্বপূর্ণ, নিজে সুখে থাকাটা গুরুত্বপূর্ণ। গোটা পৃথিবী যখন তোমার উপর থেকে ভরসা তুলে নেবে, তখন নিজেই নিজের উপর ভরসা রেখো। গোটা পৃথিবী যখন তোমার উপরে, তোমার যোগ্যতার উপরে সন্দেহ করবে, তখন নিজেই নিজের উপর ভরসা রেখো। এই পৃথিবীর মানুষগুলো যখন তোমার থেকে নিজের দূরত্ব বজায় রাখবে, তখন নিজেই নিজের সঙ্গী হও। একটা জিনিস এখানে স্পষ্ট করা জরুরি যে পৃথিবীর সকলে তোমার সঙ্গ দেবে এমন কোনো কথা নেই। এই পৃথিবীর সকলে তোমাকে সমর্থন করবে এমন কোনো কথা নেই। কিন্তু আমি দেখেছি, বিশ্বাস করো, আমি নিজের সাক্ষী, এই পৃথিবীতে যাদের উপরে মানুষ সবচেয়ে বেশি ভরসা না করে, তারাই জীবনে বড় কিছু করে। তাই যদি কেউ সাপোর্ট না করে, যদি কেউ বিশ্বাস না রাখে, তাহলে ভেবে নিও তোমার দ্বারা সম্ভব। একটা কথা মনে রেখো, শুরুতে সবাই সঙ্গ দেয় না, শুরুতে সবাই পাশে থাকে না, শুরুটা তোমাকে একাই করতে হবে। কিন্তু একটা সময় পরে যখন সেই শুরুটা বৃহৎ আকার ধারণ করবে, যখন সেটা বাস্তবে রূপ নিতে শুরু করবে, তখন তোমার ভালোবাসার মানুষের কোনো অভাব হবে না। একটা সময় পরে দেখবে যারাই তোমাকে বলেছিল যে তোমার দ্বারা হবে না, তোমার উপরে আমার কোনো আস্থা নেই, বিশ্বাস নেই, তারাই তোমাকে এসে বলবে যে আমাদের বিশ্বাস ছিল, আমাদের ভরসা ছিল যে তুমি পারবে। তাই শুরুটা তোমাকে একাই করতে হবে। শুরুতে কেউই সঙ্গ দেবে না, শুরুতে কেউই বলবে না তোমার মধ্যে সেই ক্ষমতা, সেই ট্যালেন্ট, সেই যোগ্যতা আছে। কেউই বলবে না। তোমার মেহনত ছাড়া ট্যালেন্ট কিছুই নয়। তুমি যে কোনো ফিল্ডে যাও, যদি এই দুই ব্যক্তির মধ্যে যে কোনো একজনকে পছন্দ করতে বলো যে একজন ট্যালেন্টেড এবং একজন হার্ড ওয়ার্কার, তুমি এর মধ্যে কোনটাকে পছন্দ করবে? যে কোনো ফিল্ডের মানুষই ওই মেহনতশীল ব্যক্তির দিকে যাবে, ওই হার্ড ওয়ার্কিং মানুষটার দিকে যাবে। এই পৃথিবীতে মেহনতের কোনো বিকল্প আছে কিনা আমার জানা নেই, কিন্তু মেহনতের শর্টকাট খোঁজা মানুষগুলো, মেহনতের শর্টকাট খুঁজে সফলতা পাওয়া মানুষগুলো খুব দ্রুত সফলতা হারিয়ে ফেলে। এটা আমি নিজেও দেখেছি। তাই কোনো শর্টকাট খুঁজতে যেও না, মেহনত তোমাকে করতেই হবে, মেহনত আমাদেরকে করতেই হবে। আর এটা তুমি যত দ্রুত অ্যাকসেপ্ট করবে, যত ভালোভাবে অ্যাকসেপ্ট করবে, ততই তোমার জন্য ভালো। কারণ এটা জীবনের বাস্তব সত্য। এটাকে তুমি যত সহজে মেনে নেবে, যতটা এনজয় করবে, ততই তোমার জন্য কল্যাণ হবে। তুমি কি জানো এই পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি দিনে কতক্ষণ মেহনত করে? সপ্তাহে 100 ঘন্টা, কখনো 120 ঘন্টা, 100 আওয়ার্স উইক। মানে বুঝতে পারছো সময়টা কতটা? প্রতিটা দিন 14 ঘন্টা করে মেহনত করে। একবার ভেবে দেখো, সে এই পৃথিবীর ধনী ব্যক্তি হওয়া সত্ত্বেও যদি দিনে 14 ঘন্টা মেহনত করে, তাহলে তোমাকে আমাকে কতক্ষণ মেহনত করা উচিত? একবার নিজেকে প্রশ্ন করে দেখো। আর তুমি, আমি মেহনতের শর্টকাট খুঁজছি, এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? এই প্রশ্নটাও নিজেকে করো। তোমাকে একটা বাস্তবতা বলি, হয়তোবা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটা বাস্তব যে সফলতা পাওয়া যতটা কঠিন, সফলতা ধরে রাখাটাও ঠিক ততটাই কঠিন। কারণ মানুষ মনে করে আমি সফল হয়ে গেলে আমাকে আর মেহনত করতে হবে না, কিন্তু মেহনত তখনও ছিল, এখনও আছে, আর আগামীতেও থাকবে। তবে হ্যাঁ, তুমি সফল হলে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি বদলাবে। তুমি সফল হলে তোমাকে যারা অবহেলা করছে আজকের দিনে, তারাও তোমাকে বাহবা দেবে, তারা তোমার প্রশংসা করবে, তারা তোমার পাশে আসতে চাইবে। যারা তোমাকে ছেড়ে চলে গিয়েছিল তারা আফসোস করবে। আর সবচেয়ে খুশি হবে ওই দুইজন মানুষ যাদের জীবনের সাথে তোমার জীবনটা জড়িত আছে, তোমার বাবা এবং তোমার মা।
একটা কথা মনে রেখো, তোমার জীবনের স্বপ্নটা শুধুমাত্র তোমার নয়। তোমার সফলতার সাথে শুধুমাত্র যে তোমার জীবনটাই জড়িত তেমনটা কিন্তু নয়। তোমার সফলতার সাথে তোমার পুরো পরিবারের জীবনটাই জড়িত। তাই এখনো সময় আছে, এখনো সুযোগ আছে, এখনো নিজেকে পরিবর্তন করার সুযোগ আছে। এই সময়, এই সুযোগটাকে কাজে লাগাও, নিজেকে প্রশ্ন করো, উঠে দাঁড়াও, ঘুরে দাঁড়াও। এত বেশি সমাজের দিকে তাকিও না, এত বেশি ভেবো না। লোকে কি বলবে, লোকে কি ভাববে, এতে কোনো কিছুই যায় আসে না। লোকে তখনও বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। আরে যেখানে মৃত ব্যক্তিকেও সমালোচনা করা হয়, সেখানে তুমি তো জীবিত। তোমাকে নিয়ে সমালোচনা হবে না, এটা কখনো হতেই পারে না। তুমি তো সিলেবাসের মধ্যে পড়ো, তোমাকে নিয়ে আলোচনা হবে, এটাই বাস্তব। আমি একটা লাইনে অনেক বেশি বিশ্বাসী যে মেহনত কখনো ধোকা দেয় না। কারণ আমি আমার জীবনে এটাকে অনুভব করেছি, এটাকে রিয়ালাইজ করেছি যে মেহনত কখনো ধোকা দেয় না। হ্যাঁ, কিছু মেহনত হয়তোবা দেরিতে ফল দেয়, কিন্তু মেহনত হয়তো দেরিতে রিয়্যাক্ট করে, কিন্তু মেহনত কখনো ধোকা দেয় না। একটা কথা মনে রেখো, আমাদের রেজাল্ট কিন্তু আমাদের হাতে থাকে না, কিন্তু আমাদের চেষ্টা, আমাদের মেহনত, আমাদের পরিশ্রম, এগুলো আমাদের হাতেই থাকে। তাই নিজের তরফ থেকে সম্পূর্ণ চেষ্টাটা করা উচিত। ততটা চেষ্টা করা উচিত যতটা চেষ্টা করার পরে নিজের উপরে আর আফসোস হবে না। দেখো, আমি জানি না তোমার বয়স কত, তোমার বয়স যাই হোক না কেন, তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সময়। সময় এই পৃথিবীর সবচেয়ে বড় অ্যাসেট। অ্যাসেট মানে কি? যেটা আমাদেরকে প্রফিটেবল বানায়। এই পৃথিবীতে যতজন ব্যক্তি সফল হয়েছেন, যতজন ব্যক্তি ধনী হয়েছেন, যতজন ব্যক্তি নিজের জীবনে কিছু করে দেখিয়েছেন, তারা প্রত্যেকেই সময়ের গুরুত্ব বোঝেন। তারা প্রত্যেকেই সময়টাকে সঠিক জায়গায়, সঠিক ক্ষেত্রে ব্যবহার করেছেন। তুমি মানো বা না মানো, এটাই তোমার জন্য সঠিক সময়। আর সময়ের থেকে বড় কোনো সম্পদ হয় না, সময়ের চেয়ে বড় কোনো সম্পদ নেই। দেখো, আমি এটা বিশ্বাস করি যে অর্থই জীবনের সমস্ত কিছু নয়, কিন্তু এটা কি তুমি অস্বীকার করতে পারবে যে অর্থ যদি আসে তাহলে তোমার জীবনের 80% সমস্যা দূর হয়ে যাবে? এটা কি অস্বীকার করার কোনো সুযোগ আছে যে আমাদের জীবনের কিছু প্রয়োজন পূরণ করার জন্য অর্থের প্রয়োজন? কেউ অস্বীকার করতে পারবে না। এটাও জীবনের একটা প্রয়োজনীয়তা, এটা আজকের দিনে অনেক বেশি প্রয়োজন। তুমি তো দেখছো অর্থের বিনিময়ে মানুষ কি না করছে। তাহলে কেউ যদি অর্থ উপার্জনের জন্য নিজেকে পরিবর্তন করতে চায়, কেউ যদি অর্থের জন্য নিজেকে সফল বানাতে চায়, আমি তাকে ছোট করব না, কারণ এটা তার প্রয়োজন। আমাদের অনেকের মধ্যেই উদার মন মানসিকতা রয়েছে। প্রত্যেকটা মানুষের মধ্যেই একটা ভালো মানুষ লুকিয়ে থাকে। আমরা প্রত্যেকেই মানুষকে সাহায্য করতে চাই, কিন্তু পরিস্থিতি এমনটা হয়ে ওঠে না, আমাদের কাছে সেই পরিমাণ অর্থ থাকে না। তুমি যদি নিজে উপার্জন করো তাহলে 8-10টা মানুষের পাশে দাঁড়াতে পারবে, 8-10টা অসহায় মানুষকে সাহায্য করতে পারবে। তাহলে অর্থ উপার্জন করাটা অন্যায় কিছু নয়, অপরাধ কিছু নয়। তবে অবশ্যই সেটা সৎ পথে হওয়া চাই। সৎ পথে উপার্জন করতে গেলে একটু তো মেহনত করতেই হবে, একটু তো পরিশ্রম করতেই হবে। কারণ মেহনতের কোনো বিকল্প হয় না, মেহনতের কোনো শর্টকাট হয় না। তোমাকে একটি বিষয় স্পষ্ট করতে চাই, যারা ভুল তাদেরকে ভুল প্রমাণ করার সবচেয়ে সহজ উপায় হচ্ছে নিজেকে সঠিক প্রমাণ করে দেখানো। এই পৃথিবীর অনেকেই আছেন যারা সিদ্ধান্ত নেওয়ার পরে নিজেকে সঠিক প্রমাণ করেছেন, তাহলে তুমি কেন নয়? আবারও বলছি, তোমার মেহনত, তোমার সফলতা তোমাকে কখনো ধোঁকা দেবে না। তুমি সফল হওয়ার পরে মানুষের তোমার প্রতি দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে, মানুষ তোমাকে অন্যরকম চোখে দেখতে শুরু করবে। তাই জীবনে সফল হও, জরুরি নিজের জন্য না হোক, নিজের আপন মানুষগুলোর জন্য, নিজের প্রিয় মানুষগুলোর জন্য মেহনত করো। একটা কথা মনে রেখো, তোমার জীবনের লেখক তুমি নিজেই, তোমার জীবনের গল্পটা তুমি নিজেই লিখবে। তাই এটা তোমার উপর নির্ভর করছে সেখানে কি কি অধ্যায় থাকবে। তোমার হাতেও তো সোশ্যাল মিডিয়া আছে, তুমি তো দেখছো এই পৃথিবীর কত মানুষ তোমার থেকেও কত খারাপ পর্যায় থেকে অনেক ভালো কিছু করছে। তুমি তো দেখছো সফল হওয়ার জন্য ব্যাকগ্রাউন্ড থাকার প্রয়োজন পড়ে না, বরং সফল হওয়ার পরে ব্যাকগ্রাউন্ড তৈরি হয়। এখন সিদ্ধান্তটা তোমার, কারণ জীবনটা তো তোমার। তবে একটা কথা মাথায় রেখো, তুমি যদি নিজেকে পরিবর্তন করতে পারো তাহলে নিঃসন্দেহে তোমার প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি পাল্টে যাবে।